ভারতীয় ডাক বিভাগ নিয়ে এসেছে এমন একটি অসাধারণ ফ্র্যাঞ্চাইজি স্কিম, যেখানে মাত্র পাঁচ হাজার টাকার বিনিয়োগে আপনি মাস গেলে পেতে পারেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। কিভাবে আবেদন করবেন এই স্কিমে এবং কি কি শর্তাবলী আছে সব জানতে পারবেন এই ভিডিওতে। বর্তমান দুর্মূল্যের চাকরির বাজারে ভারতীয় ডাক বিভাগ নিয়ে এলো এমন একটি সুবর্ণ সুযোগ, post office franchise scheme, যেখানে স্বল্প বিনিয়োগে আয় হতে পারে কয়েক গুণ। পোস্ট অফিসের এই নতুন উদ্যোগে আপনি বাড়িতেই ইন্ডিয়া পোস্টের একটি ফ্র্যাঞ্চাইজি খুলতে পারেন আজকেই, আর তার জন্য কেবলমাত্র কিছু শর্ত ও নিয়মাবলী আপনাকে মানতে হবে। পোস্ট অফিস franchise আপনি সেখানেই খুলতে পারবেন যেখানে ইন্ডিয়া পোস্টের কোনো ব্রাঞ্চ বা শাখা নেই এবং ডাক বিভাগের দ্বারা কোনো ব্রাঞ্চ খোলা সম্ভব নয়। এই ফ্র্যাঞ্চাইজিতে কেবলমাত্র কাউন্টার পোস্টের সুবিধা পাবেন গ্রাহকরা। ভারতীয় ডাক বিভাগ আপাতত দু ধরনের ফ্র্যাঞ্চাইজি প্রদান করছে। এক, যেসব অঞ্চলে ডাক পরিষেবার চাহিদা আছে কিন্তু পোস্ট অফিস খোলা সম্ভব নয়, সেখানে ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে কাউন্টার পোস্টের সুবিধা, এবং দ্বিতীয়, গ্রাম ও শহরাঞ্চলের ডাক এজেন্টের মাধ্যমে ডাক টিকিট ও ডাক স্টেশনারি বিক্রি। ভাবছেন তো যে কিভাবে আবেদন করবেন পোস্ট অফিস franchise স্কিমে? আবেদন পদ্ধতি খুবই সহজ। মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে মৌলিক প্রক্রিয়া অনুসরণ করে খোলা সম্ভব এই ফ্র্যাঞ্চাইজি, এবং যেখানে খুলছেন সেখানে দুশো বর্গফুট জায়গা থাকতে হবে। যিনি আবেদন করছেন তার বয়স কম করে আঠেরো বছরের হতে হবে এবং অন্ততপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবার প্রশ্ন হলো, আয় হবে কিভাবে? পোস্ট অফিস আপনাকে প্রতি স্পিড পোস্টে পাঁচ টাকা, প্রতি একশো থেকে দুশো টাকা মানি অর্ডারের জন্য সাড়ে তিন টাকা এবং প্রতি দুশো টাকার ওপরের মানি অর্ডারের জন্য পাঁচ টাকা করে কমিশন দেবে পোস্ট অফিস। এমনকি ডাক টিকিট, পোস্টাল স্টেশনারি এবং মানি অর্ডারের ওপর পেয়ে যাবেন পাঁচ শতাংশ কমিশন। ভারতীয় ডাক বিভাগের এই উদ্যোগকে কাজে লাগিয়ে আপনি আজই খুলে ফেলতে পারেন একটি পোস্ট অফিস franchise. ভারতীয় ডাক বিভাগকে কুর্নিশ এমন উদ্যোগের জন্য, কারণ যেখানে চাকরি দুষ্কর সেখানে ডাক বিভাগের এই উদ্যোগ নিশ্চয়ই আশার আলো দেখাবে।